Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, নতুন ভিডিও নতুন মেনু। আর তোমরা একদম স্কিপ করো না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। আর আজকে বানাচ্ছি জলপাইয়ের তোমার মানে আচার বানাচ্ছি, দেখতে থাকো এই জলপাইয়ের আচার কিভাবে বানাই। আর সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, একদম নতুন ভিডিও নতুন মেনু। তোমার দাদাভাই বাজার থেকে একদম ভালো সাইজের হচ্ছে ওই এটাকে কি বলে জলপাই এনেছে। এই জলপাইয়ের আজকে মানে আচার করব, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে এই আচার বানাই। জলপাইয়ের আচার করছি বন্ধুরা। বন্ধুরা জলপাইয়ের আচারের জন্য এখানে লাগ নিয়েছি গোলমরিচ নিয়েছি, এখানে নিয়েছি পাঁচফোড়ন, এখানে নিয়েছি শুকনো লঙ্কা, এখানে নিয়েছি ধনে, এখানে নিয়েছি জিরে, এখানে দুটো তেজপাতা, আর এখানে নিয়েছি দুটো তোমার ছোটো এলাচ আর লবঙ্গ নিয়েছি। এটাই লাগবে আচার, মানে তোমার জলপাইয়ের আচারে এই মশলাগুলো লাগবে। এই মশলাটা আমি টেলে নেবো বন্ধুরা। বন্ধুরা জলপাইগুলো ভালো করে এই দেখো ধুয়ে নিয়েছি কচলে কচলে। এবার এইগুলোকে করতে হবে, এই দেখো এরমভাবে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো এরম এরম করে, এই দেখো দেখাচ্ছে, এই যে এরমভাবে, এই যে এরম করে করে প্রত্যেকটা জলপাই এরমভাবে করে কেটে নিতে হবে। নিলে কি হবে, এর মধ্যে আরেকটা দেখাচ্ছি, এই দেখো এই যে এরম করে এরম করে করে খেচ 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 করে সুন্দর করে কেটে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে, যেন এটার মধ্যে মানে লবণ আর হলুদটা যেন ঢোকে, বুঝলে বন্ধুরা? এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখ এরম এরম করে জিনিসটা করতে হবে। দেখো এটা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো এরকম এরকম যেহেতু দানা আছে, এই যে এরকম এরকম করে করতে হবে। দেখো দেখতে পাচ্ছ, এরকমভাবে করতে হবে। বন্ধুরা আবার গ্যাসটা জ্বালিয়ে দিই, কড়াইটা গরম হোক, কড়াই বসিয়ে দিচ্ছি। আর কড়াইটা গরম হয়ে গেলে মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে সমস্ত মশলা ভেজে নেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, সাদা জিরে মানে গোটা জিরে, তোমার ধনে, তেজপাতা, লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর ধনে আর পাঁচফোড়ন সব দিয়েছি। এবার গোলমরিচও দিয়েছি। এটা আবার ভালো করে মানে এটা সুন্দর করে ভেজে ঠান্ডা করে নেব, তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। এটাই হচ্ছে মশলাটা।
এবার এটাকে সুন্দর করে একটু ভেজে নেবো, বুঝলে বন্ধুরা। দেখো ভাজা হয়ে গেছে, এবার এটা ঠান্ডা করে নেবো। কি সুন্দর ভাজা হয়ে গেছে, ঠিক আছে, মশলার রং ছেড়ে দিয়েছে। এবার এটা থালাতে ঢেলে ঠান্ডা করে নেবো, নিয়ে তারপরে এটা মিক্সিতে গুঁড়ো করে নেবো। দেখো একদম ভাজা রেডি, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। বন্ধুরা ভাজা মশলাটা করে নিয়েছি, ওটার মধ্যে এবারে ঠান্ডা করতে দিয়েছি। এবার কড়াইতে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম, একদম অল্প করেই দিলাম। বন্ধুরা সর্ষের তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি অল্প একটু পাঁচ ফোড়ন সম্বার দিয়ে দিচ্ছি। ফোড়নে পাঁচ ফোড়ন দিলাম। এবারে এই যে কাটা ধোয়া একদম পরিষ্কার ফ্রেশ জলপাইগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিই, নিয়ে এর মধ্যে আমি বিট লবণ দেবো বন্ধুরা, এমনি লবণ দিচ্ছি না, এর মধ্যে বিট লবণ দিচ্ছি। এই যে অল্প করে বিট লবণ দিয়ে দিচ্ছি, বিট লবণ দিয়ে দিলাম। এবার অল্প হলুদ দেবো, এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, একদম অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি জলপাইটাকে। দেখো বিট লবণ দিয়ে আর হলুদ দিয়ে। এবারে এর মধ্যে দিয়ে দেবো, আমি বেশি চিনি দেবো না, দু চামচ চিনি দেবো। এই যে এক চামচ দিলাম, আর এক চামচ দেবো। এই যে আরেক চামচ চিনি দিয়ে দিলাম, দু চামচ চিনি দিলাম। আর গ্যাসটা কমানো আছে। এবার দু চামচ গুড় দেবো, দু চামচে গুড় দেবো। এই যে বাবারে তো খুলছেও না। এই যে এক চামচ, আরেক চামচ গুড় দেবো। এই যে আরেক চামচ গুড় দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না, কেন একটু একটু টাইট টাইট হবে, বুঝলে বন্ধুরা। ওরা একটু জল দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না। আমি দু চামচ চিনি দিয়েছি, দু চামচ গুড় দিয়েছি। দিয়ে এবার এটা একটু ফুট মানে ফুটবে, মানে টক মিষ্টি টক মিষ্টি ব্যাপারটা হবে, বুঝেছো তো জলপাইয়ের। আর মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেবো। এবার এটা একটু টকবক করে ফুটবে, বেশি যেহেতু আমি বলেছি বেশি আমি ইয়ে দেবো না, জল বেশি দেবো না, আর এটা গোটা গোটাই থাকবে। দেখো দেখো কি সুন্দর ফুটছে।
আর একটু ভালো করে ফুটবে। কি ভালো সেন্ট বেরিয়েছে। এরকম করে করে আর রেখে দেবে কাচের শিশিতে, আর একটু একটু করে বাচ্চারা থাকলে তো তাদের দেবেই, তারা তো খেতে ভালোবাসে, নিজেরাও খাবে, দারুণ লাগে। পুরো একদম দুর্দান্ত লোভনীয় আচার রেডি। এই দেখো জলপাইয়ের, দেখেছো কি সুন্দর, এরকম গোটা গোটা থাকবে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে কাচের শিশিতে ভরে দেবে। তারা বন্ধুরা মশলাটাই এখনও দিইনি, এবারে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে যা ভালো সেন্ট বেরিয়েছে না কি বলবো। তারপর মশলাটা আমি ভাজা মশলাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এক চামচ মশলা দিলাম, আর এক চামচ মশলা দিলাম, দু চামচ মশলা দিয়ে দারুণ দারুণ। আমার তো অলরেডি জিভে জল চলে এসছে একদম। বন্ধুরা জলপাইয়ের আচার একদম রেডি হয়ে গেল। এরমভাবে করবে, এটা তোমরা রেখে দিয়ে রেখে রেখে খেতে পারবে। কাচের শিশিতে রেখে দেবে, দিয়ে মাঝে মাঝে একটু রোদ দিয়ে দেবে, আর নাহলে ফ্রিজে রেখে রেখে খাবে। একদম রেডি। এবার এটা আমি তোমাদের কাছে সার্ভ করব। একদম রেডি হয়ে গেল জলপাই। পুরো একদম দুর্দান্ত জলপাইয়ের গোটা গোটা একদম রেডি হয়ে গেল জলপাইয়ের আচার। এরমভাবে বানিয়ে খাবে, অসাধারণ লাগে, বানিয়ে বানিয়ে খাবে। বন্ধুরা জলপাইয়ের আচার একদম রেডি। এইভাবে জলপাইয়ের আচার খাবে, মানে দুর্দান্ত টেস্ট। আমি একটু মুখে দিয়ে দেখলাম, মানে ফাটাফাটি খেতে হয়েছে বন্ধুরা। এইভাবে বানাবে, বাড়িতে কেউ আসলে বানিয়ে দেবে, নিজেরা বানিয়ে ফ্রিজে রেখে দেবে, একটু রোদে রোদে দিয়ে খাবে। ও আমার তো মনে হয় এই দুদিনও থাকবে না, এত ভালো খেতে হয়েছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো সুলেখার এই জলপাইয়ের আচার অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর বেশি বেশি করে তোমরা আমার চ্যানেল দেখো, আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর সবার সঙ্গে শেয়ার করে দাও বন্ধুরা। আর খুব ভালো থাকো বন্ধুরা। একদম রেডি হয়ে গেল জলপাইয়ের আচার। এই জলপাইয়ের আচার যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই জলপাইয়ের আচার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর বারবার বলেছি বন্ধুরা, আমার বাড়িটা হচ্ছে স্টেশনের সামনে, একটু প্রবলেম হয় খুব, আমি তাড়াহুড়ো করে ভিডিওটা করতে থাকি, মানে এক মিনিট অন্তর অন্তর তোমার মেল যায় আমার বাড়ির সামনে দিয়ে, ওই জন্য বারবার তোমাদের কাছে প্লিজ আমি রিকোয়েস্ট করছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় প্লিজ তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে দিদি এটা ভুল করেছে। আমি এত তাড়াহুড়ো করে ভিডিওটা করতে থাকি তো ওই জন্য আমার খুব প্রবলেম হয়ে যায়, এই জন্য হয়তো মানে মশলা দিচ্ছি, দেখা গেল আমি ভিডিওটাই অন করিনি বন্ধুরা, এরকমও হয়ে যায়। আবার দেখা গেল আমি কষিয়েছি, কষিয়ে জলও দিয়েছি, কিন্তু সেইটা আমি ভিডিওটা অন করিনি, এরকমও আমার ভিডিওগুলি আসছে। প্লিজ তোমরা কোনো মাইন্ড করবে না, যে জায়গায় ভুল হবে তোমরা আমাকে অবশ্যই কারেকশান করে দেবে, দিদি এই জায়গায় ভুল আছে, ঠিক আছে? খুব ভালো থাকবে, সাবধান।